জান্নাতের পথে দুই সাথী বিলাল ও ফাতিমার ভালোবাসার গল্প। ভূমিকা। বিলাল ও ফাতিমার সংসারটা ছিল প্রশান্তির এক ছোট্ট নীড়। তাদের ভালোবাসার ভিত্তি ছিল আল্লাহর প্রতি বিশ্বাস এবং একে অপরের প্রতি গভীর শ্রদ্ধা। তাদের কাছে ভালোবাসা মানে শুধু দুনিয়াবি আকর্ষণ নয়, বরং আল্লাহর সন্তুষ্টির জন্য একে অপরের সহযাত্রী হওয়া। এক স্নিগ্ধ সন্ধ্যা, এশার নামাজ শেষ করে বিলাল জায়নামাজ ভাঁজ করে রাখছিল। ফাতিমা পাশে বসে মৃদুস্বরে কোরআন তেলাওয়াত করছিল। তার সুমধুর কণ্ঠে পবিত্র আয়াতগুলো শুনে বিলালের সারাদিনের ক্লান্তি দূর হয়ে গেল। ফাতিমা তেলাওয়াত শেষ করে বিলালের দিকে তাকিয়ে এক চিনতে হাসল। সেই হাসিতে ছিল নির্মল ভালোবাসা আর কৃতজ্ঞতা। বিলাল তার পাশে বসে আলতো করে ফাতিমার হাত ধরল এবং বলল, আলহামদুলিল্লাহ, আল্লাহ তোমাকে আমার জীবনে পাঠিয়েছেন বলে আমি তার কাছে কতটা কৃতজ্ঞ তা বলে বোঝাতে পারব না। তোমার কোরআন তিলাওয়াত শুনলে আমার অন্তর শান্তিতে ভরে যায়। ফাতিমা লাজুক হেসে উত্তর দিল, আর আমি আল্লাহর কাছে কৃতজ্ঞ যে তিনি আপনাকে আমার সঙ্গী হিসেবে দিয়েছেন। আপনার উপস্থিতি আমার জন্য আল্লাহর রহমতের মতো। আপনি যখন বাইরে থেকে সালাম দিয়ে ঘরে প্রবেশ করেন, তখন মনে হয় যেন শান্তি আর বরকত আমার ঘরে প্রবেশ করল। সুন্নার আলোকে ভালোবাসা। বিলাল আলমারি থেকে একটা ছোট খেজুরের বাক্স বের করে আনল। সে একটি খেজুর তুলে ফাতিমার মুখের সামনে ধরে বলল, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শিখিয়েছেন, স্বামী তার স্ত্রীর মুখে ভালোবেসে যে লোকমা তুলে দেয়, সেটাও সাদাকা হিসেবে গণ্য হয়। ফাতিমা আনন্দের সাথে খেজুরটি খেল। এই ছোট ছোট মুহূর্তগুলোই তাদের সম্পর্ককে আরও মধুর করে তুলত। বিলালের প্রতিটি কাজে আল্লাহর রাসূলের সান্নাহ অনুসরণ করার চেষ্টা থাকত, যা ফাতিমাকে মুগ্ধ করত। ছোট উপহার, অশেষ আনন্দ। হঠাৎ বিলাল পকেট থেকে সুন্দর একটা নকশা করা কাঠের চিরুনি বের করে আনল। ফাতিমার হাতে দিয়ে বলল, আজ বাজারে এটা দেখে তোমার কথা মনে পড়ল। আমাদের নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার স্ত্রীদের চুল আঁচড়ে দিতেন। আমি তো অতটা সুন্দর করে পারি না, তবে তোমার চুলগুলো যখন তুমি এই চিরুনি দিয়ে সাজাবে তখন আমার কথা মনে করো। উপহারটা খুব দামি ছিল না, কিন্তু এর পেছনে ভাবনা আর ভালোবাসা ছিল অমূল্য। ফাতিমার চোখ খুশিতে চিকচিক করে উঠল। সে বলল, আমার জন্য আপনার এই চিন্তাই সবচেয়ে বড় উপহার। আল্লাহ আপনার ভালোবাসাকে কবুল করুন। কৃতজ্ঞতা এবং দোয়া। সেদিন রাতে দুজনে একসাথে তাহাজ্জুদের নামাজে দাঁড়াল। নামাজের পর তারা হাত তুলে আল্লাহর কাছে দোয়া করল। বিলাল দোয়া করল, হে আল্লাহ, আপনি আমাদের মাঝে এমন ভালোবাসা ও দয়া সৃষ্টি করে দিন, যেমনটি আপনি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ও মা খাদিজা রাদিয়াল্লাহু এর মাঝে দিয়েছিলেন। আমাদের এই সম্পর্ককে আপনার সন্তুষ্টির কারণ বানিয়ে দিন এবং জান্নাতেও আমাদের একসাথেই রাখুন।
ফাতিমা অশ্রুসিক্ত চোখে আমিন বলল। উপসংহার: বিলাল এবং ফাতিমার গল্প কোনো সাধারণ প্রেমের গল্প নয়। এটি এমন এক ভালোবাসার গল্প যেখানে প্রতিটি মুহূর্ত আল্লাহর স্মরণে উজ্জ্বল। তাদের ভালোবাসা ছিল একে অপরের জন্য পোশাক স্বরূপ, যা সব দোষ ত্রুটিকে ঢেকে রেখে শুধু সৌন্দর্যকেই প্রকাশ করে। এই ভালোবাসার মূল লক্ষ্য ছিল দুনিয়ার জীবনকে সুন্দর করার পাশাপাশি আল্লাহর সন্তুষ্টি অর্জন করে জান্নাতের পথে একসাথে হেঁটে চলা।